Hello everyone, welcome back to my YouTube channel. তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব ডাহাপাড়া ধামে জগদ্বন্ধু আশ্রম, কিরীটেশ্বরী মন্দির এবং খোশবাগ। আশা করি আপনারা সকলে এই তিনটে জনপ্রিয় স্থানের নাম তো শুনেইছেন, অনেকে আবার দর্শনও করেছেন বটে। যারা যারা দর্শন করেননি তারা আজকে আমার সাথে দর্শনটা করে নেন। আমরা এখন যাচ্ছি কিরীটেশ্বরীর পথে। হ্যাঁ জানি কিরীটেশ্বরী মন্দিরের আগেই ডাহাপাড়া ধামটি পড়ে, বাট আমাদেরকে গাইড করা হলো যে আমরা আগে কিরীটেশ্বরী মন্দিরে পুজোটা দিয়ে আসি, কারণ ওখানে পুজো দেওয়ার আছে, আর যদি বেশি বেলা হয়ে যায় তাহলে পুজো দিতে ভিড় হয়ে যাবে এবং বড্ড দেরি হয়ে যাবে। তাই আসার পথে আমরা ডাহাপাড়া ধামটি দর্শন করব। এখন আমরা এই দোকানগুলো থেকে পুজোর জন্য ডালাটা কিনে নিচ্ছি। এই দেখো সেই জনপ্রিয় কিরীটেশ্বরী মায়ের মূর্তি, কি অপূর্ব সুন্দর। মন্দিরটি ছিল পুরো ফাঁকা, সেই জন্য আমরা শান্ত মনে সুন্দরভাবে পুজোটা দিতে পেরেছি। পুরো মন্দির জুড়ে এক অসম্ভব শান্ত স্নিগ্ধ পরিবেশ, যা সত্যি এক চঞ্চল মনকে একদম শান্ত করে তোলে। বাইরের পরিবেশটিও কি অপূর্ব সুন্দর। এরপর আমরা চলে এলাম আর একটু দূরে অবস্থিত কিরীটেশ্বরী মায়েরই এক গুপ্ত মন্দির। এই মন্দিরের সৌন্দর্যও কিন্তু কিছু কম যায় না বটে। এরপর আমরা পেছন পথে এগিয়ে পৌঁছে গেলাম ডাহাপাড়ার জগদ্বন্ধু আশ্রমে। এই বিশাল এক আশ্রম যা সত্যি দু চোখ দিয়ে দেখা অসম্ভব। মুর্শিদাবাদ জেলাতে যেমন আছে ইতিহাসের নিদর্শন, ঠিক তেমনই আছে বিভিন্ন মন্দির। মুর্শিদাবাদ জেলার জগৎবন্ধু ধামে পর্যটকরা একদিন ঘুরতে আসতে পারেন। পাবেন দুপুরের ভোগ প্রসাদ, যা নাকি সম্পূর্ণ বিনামূল্যে। এখানে নিত্যদিনই চলে জনসেবা। দেশ তথা বিদেশি পর্যটকদের কাছে এক আকর্ষণীয় স্থান হলো এই ডাহাপাড়া ধামের জগৎবন্ধু আশ্রম।
খুব সহজেই এই ধাম দর্শন করে প্রসাদ গ্রহণ করার এই সুবর্ণ সুযোগ হারাবেন না যেন। এরপরই আমরা পৌঁছে গেলাম খোশবাগ, আক্ষরিক অর্থে সুখের বাগান বা আনন্দ উদ্যান, যা হলো ভারতের পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদের ভাগীরথী নদীর পশ্চিম তীরের প্রায় 1 মাইল দূরে অবস্থিত বাংলার নবাবদের কবরস্থানের বাগান। চলুন একটু ইতিহাসের পাতায় যাওয়া যাক। এই অপূর্ব সুন্দর বাগানটি নির্মাণ করেছেন বাংলার প্রথম নবাব, নবাব আলীবর্দী খান। এটি প্রাচীরযুক্ত বেড়া দিয়ে গঠিত। বাগানটিতে সিরাজউদ্দৌলা আলীবর্দী খান সহ তাদের পরিবারের মোট 34টি সদস্যের কবর রয়েছে। এই বাগানটিতে অবস্থিত কবরগুলি দর্শন করে সত্যিই বুকের ভিতরটা যেন শিউরে উঠেছিল। আপনাদের কাছেও এই স্থানগুলি দর্শনের অনুরোধ রইল।